আজকে আমি আমার মিনি কিচেনের জন্য শপিং করতে যাচ্ছি। তো আমি অনেক এক্সাইটেডও আছি, নার্ভাস আছি। নার্ভাস আছি কেন সেটা তোমাদের ভিডিও মাঝখানে বলবো। তো hey guys, welcome to my channel, this is me Tarin Islam Bristy and welcome to my new video. তো আমি আজকে মেলায় যাব মূলত আমার মিনি কিচেনের জন্য আমার শপিং করতে। মানে আমার মিনি কিচেনে অনেক কিছু লাগবে যেগুলো আমার কাছে নাই। তো আমি এখন মেলায় যাব সেগুলো কেনাকাটা করার জন্য। তো আমি দুপুরবেলা যাচ্ছি। দুপুরবেলা মেনলি যাওয়ার কারণটা একটাই, কারণ সকালবেলা আর বিকালবেলা মেলাতে প্রচুর প্রচুর ভিড় থাকে। তাই এর জন্য আমি ভাবলাম যে দুপুরবেলা গেলে বেটার হবে, মেলায় ভিড়ও কম হবে, আমার জিনিসগুলো আমি পছন্দ করে আরাম সাথে দেখে শুনে কিনতেও পারবো। আর মেলা যাওয়ার কারণটা তোমাদের বলতেছি, কারণ কি তোমরা বলতে পারো যে আপু তুমি দোকান থেকে কিনতে পারো, মেলায় যাইতাছো মেলায় কেন, দোকানেও তো পাওয়া যায়। এখন মেলা যাইতেছি কারণ কি, আমি না দোকানে দেখছি, দোকানে অনেক মানে অনেক ঘুরছি, মানে আমার দরকারি জিনিসগুলো আমি নেওয়ার জন্য। কিন্তু কি মেলার মধ্যে কি আমি মানে সেটগুলো মানে আমার যেগুলো লাগবে সেগুলো ভেঙে ভেঙে পাওয়া যায়, মানে হাঁড়ি পাতিল কড়াই আমি ভেঙে ভেঙে কিনতে পারবো। কিন্তু দোকানে না এগুলো সেট বিক্রি করে, বাচ্চাদের খেলনা তো এটি, এটা তো আর বড়দের না। তো এগুলো মানে সেট বিক্রি করে, আর সেটের মধ্যে যেগুলো আছে মানে দুই একটা বাদে সব কিছু আমার আছে। আবার আমার যেগুলো লাগবো মানে এটা 3-4টা সেট কিনলে মনে হয় আমি আমার সব কিছু একসাথে আমার পাবো, কিন্তু বাকি জিনিসগুলো তো আর আমার প্রয়োজন নেই। তাই এটার জন্য আমার আম্মু আমাকে বুদ্ধি দিল যে একটা কাজ কর, মেলায় যেয়ে একবার দেখ, মেলাতে যদি পেয়ে যাস তো ভালো, কারণ মেলার মধ্যে তো ভেঙে ভেঙেও বিক্রি করে। তো এটার জন্য আম্মুর বুদ্ধিটা আমার কাছে অনেক ভালো লাগলো। তাই ভাবলাম যে যে ভাবা সেই কাজ। তো আম্মুকে নিয়ে আমি মানে আম্মু আমার সাথে যাচ্ছে, তো আম্মু আর আমি মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা মানে রিক্সা দিয়ে যাব। আমার বাসার থেকে মেলাটা বেশি একটা দূর না, তারপর মানে পায়ে হেঁটে যাওয়াটা যাবে না। তো এটার জন্য আম্মু আর আমি বের হয়ে গেছি বাসা থেকে। আর আমার অনেক ভয় করতেছে, নার্ভাস লাগতেছে, কেন মেলার মধ্যে পাবো কি না সব কিছু মিলিয়ে মানে আমার অনেকটা মানে ভয় লাগতেছে। কারণ এত কষ্ট করে যদি আমি যাইতাছি দুপুরবেলা এত রোদের মধ্যে, যদি নাই পাই এত ঘোরাঘুরি পরে, তো মনটা তো একটু খারাপ হবেই, এটা স্বাভাবিক। এটার জন্য নার্ভাসনেস লাগতেছে। তো এখানে আমি রিক্সার জন্য দাঁড়িয়ে রয়েছি। রিক্সা তো মানে পাইতাছি না, রিক্সা পাইতাছি না। এটার কারণ হলো কি, রিক্সা আছে, মানে রিক্সাওয়ালা আর কি যেতে চাইতেছে না, কারণ কি এখানে মানে রোডটা ভাঙা, তোমরা দেখতে পারতাছো যে অনেক জ্যাম লেগে রয়েছে, মানে এখানে রোডের কাজ চলতেছে, এটার জন্য মানে তারা ওই সাইডে যাবে না, জ্যাম, সময় নষ্ট, মানে অনেক সময় লাগে, মানে জ্যামের মধ্যে বসে থাকতে হয়, এটার জন্য তারা যেতে চাইতেছে না। তো আমার আমি অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর রিক্সা নিয়ে নিয়েছি, ফাইনালি একটা রিক্সা পাইছি অনেক কষ্ট করে। কিন্তু আমার বাসার থেকে মেলাটা কিন্তু বেশি দূর না, তোমাদের আগেই বলছি, কিন্তু মানে যাইতে হায়েস্ট 20 মিনিট লাগবে। আমি আর আম্মু 40 মিনিটে গেছি, কারণ কি এত জ্যাম ছিল রাস্তায়, এত জ্যাম বলার বাইরে।
আর জ্যামটার কারণ রাস্তাটা ভেঙে রইছে, রাস্তার কাজ চলতেছে, তো একটা রাস্তা দিয়ে মানে কি মানুষ যাওয়া আসাটা বেশি হইতাছে, তো এই রাস্তা অনেকই জ্যাম হয়ে গেছে। আর বাইরে এত রোদ ছিল সেদিন, মানে কি বলবো, কিছুদিন তো বৃষ্টি ছিল, কিন্তু আজকে আমি বের হয়েছি আর আজকেই রোদ উঠছে, আর এত রোদ উঠছে মানে কি বলবো, বৃষ্টি যে আসছে সব কিছু মানে একবারেই কমতি পূরণ করে দিছে রোদে। এত রোদ, এ রোদ তো আর কি করার। আমার তো মিনি কিচেনের জিনিস আমার কেনাকাটা করাই দরকার, কারণ আমার মিনি কিচেনের ভিডিও আমি মাত্র 2-3টা ভিডিও দিছি, তারপর আমি অফ করে দিছি, কারণ সুন্দর করে কিচেনটা না সাজানো হলে কিন্তু কিচেনের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে না। তো এখানে আমি আর আম্মু একটা ভিডিও নিয়ে নিলাম দুজনে। তো আম্মুকে বলতেছি হাই বলতে, কিন্তু আম্মু ক্যামেরাতে হাই বলতে একটু শাই ফিল করতেছে,
ফার্স্ট টাইম ভিডিওর সামনে, তো এটার জন্য আর কি। তো আমরা জ্যাম জুম ঠেলে অনেক কষ্টে ফাইনালি মেলাতে পৌঁছিয়ে গেছি। আর এখানে দেখলাম যে সব দোকানপাটি ভালো, মানে মোটামুটি ভালো জমছে, মানুষজনও আছে। দুপুর টাইম যে আম্মু আর আমি গেছি, আর 3:30টার দিকে মেলা পৌঁছেছি। বাড়ির থেকে আরও আগে বের হয়েছিলাম, কিন্তু জ্যামের জন্য আমাদের পৌঁছাতে দিয়ে লেট হয়েছে। কিন্তু মানুষজন টুকিটাকি মানে ভালোই আছে, দুপুর টাইম হিসেবে মানুষ অনেক। তো এই একটা দোকানে আমি মানে খেলনার মানে প্রোডাক্টস পাইছি, কিন্তু লোকটা মানে বলছে যে এটা নেন এটা নেন, সব কিছু ভালো, সব নিয়ে যান, মানে সব কিছুই নেন, বাচ্চার জন্য ভালো হবে। কিন্তু মানে জিনিসগুলো একটু নষ্ট নষ্ট ছিল। তো ওখান থেকে বেছে বুছে আম্মু আর আমি মানে দুই একটা জিনিস নিছি, মানে 3-4টার মতো নিছি, কিন্তু আমার আরও প্রয়োজন ছিল, মানে কড়াই অনেক কিছু প্রয়োজন ছিল, সেগুলো আমি পাইনি। কি আর করার, আম্মু বলতেছে যেগুলো পাইছি চলো ওগুলোই নিয়ে বাসায় যাই। তো এখানে আমি একটা পাতিল আর একটা হড়া কিনছি, একটা কুলা কিনছি, আর একটা ব্যালুন ফিরি, তারপরে একটা যে পোনা এটা কিনছি, তারপরে হলো একটা যে ময়দা চালের সেটা কিনছি, আর একটা মানে তাওয়া কিনছি। মানে আমার এমন তাওয়ার স্টাইলে একটা কড়াই প্রয়োজন ছিল, কিন্তু আমি সেটা পাইনি। মেলার মধ্যে আরও 2-3টা দোকান ঘুরছি মানে বাচ্চাদের খেলনার ইয়াতে যেয়ে, কিন্তু সেখানেও মানে ছিল না। তো যেগুলা পাইছি ওগুলাই নিয়ে বাসায় আইছি। একটু মনটা খারাপ ছিল, বাট আম্মু আমাকে বললো যে দেখ, একটা সংসার সাজাইতেও তো মানুষের মানে একটু সময় লাগে, সংসারের জিনিস তো আর একবারই কেনাকাটা করে সংসার সাজায় না। তো তোর মিনি কিচেনের জন্য তুই আস্তে আস্তে কেনাকাটা কর, দেখবি একদিন অনেক সুন্দর করে সাজাতে পারবি। আস্তে আস্তে কেনাকাটা কর, না পাইছিস তো কী হইছে, মন খারাপ করিস না। তো আম্মুর কথাতে আমার একটু মানে মোটিভেশনটা হলো যে না, আম্মু তো ঠিকই বলছে যে আমরা যদি কোনো কিছু মানে কাজ করি বা কিছু করি সেটা তো আর আমরা একদিনে করতে পারি না। তো এটা একটা আম্মু ঠিকই বলছে। তো এটার জন্য আমি মনটা খারাপ করেও আর করতে পারলাম না, কারণ আম্মুর কথাটা পয়েন্ট আছে। তো আমি ভাবলাম যে হ্যাঁ, আমি চেষ্টা ছাড়বো না, আমি যেগুলা মানে আমার প্রয়োজন সেগুলো আমি আবার অন্য একদিন কিনবো বা অন্য কোনো জায়গার থেকে কিনবো। তো আর এখন আমি বাসায় চলে আসছি। সেগুলো আইনা আমি না গরম পানির মধ্যে 1 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখছি, কারণ ওটা দোকানে ছিল। আর আমি মূলত এটা রান্না করে আমি খাবো, জিনিসপত্র তো আর ফালাইয়া দিব না রান্না করে, এই জন্য ভিজিয়ে রাখছি। 1 ঘন্টা পর এটা আমি সাবান দিয়ে ভালো করে ওয়াশ করবো। এটার ফাঁকে আমি আমার মানে তেলটা আমি তৈরি করছি। আমি মাথায় মূলত আমার নিজের হাতে বানানো হেয়ার অয়েলটা দেই, অর্গানিক হেয়ার অয়েলটা আমি বাসায় বানাই, সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো ওইটাই আমি দেই। কিন্তু এই আমলকিগুলো মানে বাসা আব্বু এনেছিল, বাট কেউ খাচ্ছে না, কিছু করছে না। তো আম্মু বলতেছে এগুলো তুই কি চুলে ব্যবহার করবি? তো আমি ভাবলাম যে প্যাক না বানিয়ে তেল বানিয়ে রেখে দিই, ওই মানে অর্গানিক হেয়ার অয়েলের সাথে এটা মিশিয়ে মিশিয়ে মাথায় চুলে লাগাবো। এটার জন্য আমি আমলকিগুলো দিয়ে মানে চুলায় মানে তেল দিয়ে আঁচ দিয়ে মানে এই তেলটা বানিয়ে নিয়েছি, সেটা আমি আমার অর্গানিক হেয়ারের সাথে মিশিয়ে দেব। আর তারপরে কি আর করে, এইভাবেই আমার দিনটা পুরোপুরি কেটে গেছে। নেক্সট আমার চ্যানেলে খুব শীঘ্রই আমার মিনি কুকিংয়ের ভিডিও আসতেছে, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা, যাতে আমার মিনি কিচেনের ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। কারণ আমি ইনশাল্লাহ তাড়াতাড়ি মিনি কিচেনের ভিডিও তোমাদের দিয়ে দেবো। যতটুকু গুছাতে পারছি, যতটুকু তৈরি করতে পারছি, সব কিছু মিলে মিনি কিচেনের ভিডিও অনেক তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।